উপস্থিত হরিনাম অনুরাগী দর্শক মণ্ডলীকে জানাই কমিটি তথা গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমাদের কীর্তনিয়াকে এবং তার সহযোগী যারা রয়েছেন তাদেরকে মাল্য এবং চন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এই ঘরে মেয়ে সায়নী শর্মা, অনুষ্কা শর্মা ও সুইটি দাস।
আগে যন্ত্রে যন্ত্রে আগে দিবি,
তানে জালেনি তানকে লিয়াস।
আরে বলে দেওয়া হয়েছে,
পিছনে
হ্যাঁ সায়নী,
আরে বলে দেওয়া হয়েছে, শেখানো হয়নি।
অনকের উকুলি কইলো।
এই সুইটি, সুইটি, কিরণ, কিরণ এনাকে।
তিলকে দিবি নি, তিলকে দু সাইডে দিবি, সেখানে সেখানে একটার পর একটা। তুমি আরে সেখানে আগে দে, তুই দে সেখানে, ওনাকে দিছু তাহলে এখানে দে, সেখানে দিছু, চল যা, সেখানে চল যা,
জয় রাধে, জয় নিতাই, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি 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 বল।
উপস্থিত গৌর অনুরাগী ভক্তবৃন্দ, আজ আমরা সবাই এই মহতি হরিবাসরে একত্রিত হয়েছি। কিসের লাগি মা? প্রেম আস্বাদনের জন্য। কিসের প্রেম? এই বাহ্যিক জগতের প্রেম নয়, হরিনাম মহামন্ত্র মহাযজ্ঞের প্রেম। মাগো, আমরা যে আসনটিতে বসে আছি এটা হলো রাজা পরীক্ষিতের আসন। মহান ভক্ত রাজা, আমরা হলাম স্বয়ং ভাগ্যবান ভক্তগণ। তাই তো বাবা, মহাপ্রভুর বিতরণের দায়রা বাবা, এই এতটুকু প্রেম পেয়ে আমাদের এই অবস্থা। মহাপ্রভু দাঁড়ে দাঁড়ে প্রেম বিলিয়েছিল বাবা, কৃষ্ণ নাম মহামন্ত্রের প্রেম। এই প্রেম, এই রস কোথায় থেকে এসেছিল?
কে তাকে এই কলিযুগে আরোহণ করেছিল? কে মা? সীতা দেবী। কলিযুগের সীতা দেবীকে অদ্বৈত আচার্য স্ত্রী হলো কলিযুগের সীতা দেবী। একদিন তুলসী চন্দন পত্র নিয়ে সুধনী গঙ্গায় ভাসিয়ে দিয়ে ভগবানের আরোহণ করেছিল। আর এমন সময় সে